আসরের সালাত জামাত সহকারে আমাদেরকে তার ঘরে এসে পড়ার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহর প্রশংসা করে বলি আলহামদুলিল্লাহ। সালাতু সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক ওয়া আনইম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। অতঃপর 2-4 মিনিট আপনাদেরকে বিরক্ত করব। সংক্ষিপ্ত কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীটা সৃষ্টি করেছেন, এই পৃথিবীটা কিয়ামত পর্যন্ত চলবে। তবে মুসলমানদের যে ঐতিহ্য, এই ঐতিহ্য দিনের পর দিন টিকে থাকবে দিন চর্চার মাধ্যমে, দিন শিক্ষার মাধ্যমে। কিছু উস্তাদ থাকবে, কিছু ছাত্র তৈরি করবে, একজন আরেকজনকে কোরআন পড়াবে, আরেকজনকে মাসালা শিখাবে, আরেকজনকে দার্স দিবে, দোয়া শিখাবে। কিয়ামত পর্যন্ত এভাবে আল্লাহ রাব্বুল আলামিন দিনের চর্চা মাধ্যমে দিনটাকে টিকিয়ে রাখবেন। ঠিক তখনই দিন চলে যাবে যখন দিনের চর্চা কমে যাবে, ইসলামের চর্চা করে যাবে, ইসলামের রীতিনীতি আর আমল করবে না, তখন দিনটা আস্তে আস্তে বিলীন হয়ে যাবে। এই জন্য দিন টিকে রাখানোর জন্য, দিন ইসলাম ধর্ম আমাদের নিয়ম কানুন ঠিক রাখার জন্য আমাদের পরবর্তী প্রজন্মদেরকে দিনের শিক্ষা দিতে হবে। দিনের শিক্ষা যদি আপনি না দেন, একটা গরু, একটা ছাগল, একটা পশু প্রাণীও সন্তান ভূমিষ্ঠ করে, সেও বড় হয়। একটা গরু তার বাচ্চা দেয়, বাচ্চাটাও বড় হয়। একটা ছাগল বাচ্চা দেয়, ছাগল বড় হয়। আমার সন্তান, আপনার সন্তান পৃথিবীতে মানে আপনার আমার বাবা হইলাম আর তারা মানুষ হয়ে গেল, বড় হইলো হাত পায়ে, এটাই বড় না। বড় হলো তার ভিতরে দিনদারিত্ব দেওয়া, আমরা যে মুসলমান, আমাদের যে ঐতিহ্য, এটা মনের ভিতরে ধারণ করা, তাদেরকে শিক্ষা দেওয়া। বাবা তুমি মুসলিম, তোমাকে সকালবেলা ফরজ সালাত পড়তে হবে, ফজরের নামাজ পড়তে হবে, তোমাকে সকালে দোয়া পড়তে হবে, এই কাজে দোয়া পড়তে হয়। এই জন্য এই দিনের চর্চার জন্য পুরো দেলদুয়ারে একটা নুরানি মাদ্রাসা নাই আমাদের আহলে হাদিস। এটা খুব দুঃখের বিষয়, একটা নুরানি মাদ্রাসা নাই, যেতে হয় সেই জাঙ্গালিয়া, তাও ওটা আলিয়া মাদ্রাসা। আলিয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা একটা মাত্র মাদ্রাসা ছিল বারোপাকিয়া, হ্যাঁ, তাও বহুদিন আগে বন্ধ হয়ে গেছে, এখন আর এই জন্য এই দিনের চর্চা, দিনটা যেন বিজয়ী থাকে। অথচ আমাদের দেলদুয়ার এটা আলেম ওলামাদের ঘাঁটি, কিন্তু আমরা অত্যন্ত দুঃখের বিষয় যে এই ঘাঁটি থাকার পরেও দেলদুয়ারে ইসলাম চর্চা নাই, ভালো একটা মানের মাদ্রাসা নাই। ভালো মানের মাদ্রাসাকে দেলদুয়ার প্রপারে কোনো মাদ্রাসাই নেই। হ্যাঁ, এর চাইতে দুঃখের বিষয় আপনি এই জন্য দেখবেন আমাদের দেলদুয়ারে সবচেয়ে বেশি জঘন্যতম অপরাধ হয়। মানুষের ভিতরে দেখবেন জিনা করতেছে, কোনো ই নাই, ভিতরে কোনো কষ্ট হচ্ছে না, সুদ খাচ্ছে, নামাজ পড়তেছে, সুদ খাচ্ছে, তেমন ভিতরে যে পাপ, আমি যে পাপ করতেছি আমার ইবাদত কবুল হবে না, অথচ সুদকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে হারাম করেছেন। সুদ, যে ব্যক্তি সুদ খাবে আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে যুদ্ধ ঘোষণা করেছেন। যে ব্যক্তি সুদ খেলো, সুদ এত ভয়াবহ পাপ, কারণ মানুষ ওভাবে পড়েই না। যখন আপনি কোরআন পড়বেন চোখ দিয়ে পানি পড়ে যাবে, হ্যাঁ, বুঝে যখন পড়বেন। তো এই দিন চর্চার জন্য আমরা একটা ছোট্ট মাদ্রাসা করেছি। আমার ভিতর থেকে আসছে যে একটা দেলদুয়ারে একটা মাদ্রাসা করা দরকার, কমপক্ষে নুরানি একটা মাদ্রাসা।